এখন আমরা নদীর মাঝখানে লেগে পড়েছি, এখন যাচ্ছি।
তো গাইস, প্রথম দিন তো আমরা ত্রিবেণী সঙ্গমের উল্টো দিকে আমরা স্নানটা আগে তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, কারণ এখন প্রায় বিকেল তিনটে বাজতে যায়, সেই জন্য আমরা তাড়াতাড়ি স্নানটা সেরে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, কারণ তাড়াতাড়ি নাহলে সন্ধে লেগে পড়বে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সব নাগা সাধুরা পরপর লাইন ধরে দাঁড়িয়ে আছে। সব থেকে বড় কথা, ট্রেন থেকে লাভার পর আমরা কিছু এখনো খাওয়া দাওয়া করিনি, দশ থেকে বারো কিলোমিটার হেঁটেছি শুধু প্রায়, সেই জন্য আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো। সেই
এখন চান টান সেরে আমরা যাচ্ছি একটা মন্দির দর্শন করতে। সামনেই আছে মন্দিরটা কিছুটা দূরে, ঠিক আছে? কি মন্দির? বাসুকিনাথ। বাসুকিনাথ মন্দিরে যাচ্ছি এখন। বাসুকিনাথ বাসুকিনাথ মন্দিরে যাচ্ছি এখন, ঠিক আছে? তো চলো এখন বাসুকিনাথ মন্দিরে যাওয়া যাক।
তো গাইস, মন্দির দর্শন করার আগে আমরা এক জায়গা থেকে ডাল কচুরি কিনে খেয়ে নিয়েছিলাম, যেহেতু খুব জোর আমাদের খিদে পেয়েছিল। আর হচ্ছে সেই মন্দির বাসুকিনাথ মন্দির। তো এই মন্দিরের উপরে এখন যাব। এই মন্দিরটার উপরে উঠতে গেলে একটা বড় ঢাল পড়ে, সেই ঢাল বেয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। তো চলো আগে উপরে উঠি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই বাসুকিনাথ মন্দিরের উপর থেকে কুম্ভ মেলার অনেকটা দূর দূর তানিক দেখা যায়। উপর দিয়ে কিরকম লাগছে একবার ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শুধু, মানে এত যে বড় মেলাটা, এই মন্দিরের উপর থেকে পুরো মেলাটা ভালো মতো ভাবে দেখতে পাওয়া যায়। সব থেকে বড় কথা, এই মন্দিরটার উচ্চতা প্রায় ছ থেকে সাততলা বাড়ির সমান। তো এই মন্দিরটা সর্ব উপরে যদি যাওয়া যায় পুরো কুম্ভ মেলার অনেক দূর দূর তানিক দেখা যাবে। আর তো সেই উপরে উঠতে গেলে আমাদেরকে একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, আর প্রচণ্ড ভিড় বাড়ার কারণে আমাদেরকে লাইন ঠেলে ঠেলে উপরে উঠতে হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সর্বোচ্চ উঁচু থেকে আমাদের এই কুম্ভ মেলাটা কেমন লাগে দেখতে। প্রায় তেরো থেকে চোদ্দ কিলোমিটার জায়গা নিয়ে এই কুম্ভ মেলাটা হচ্ছে, মানে দূর থেকে যত দূর তাকাবে তত দূরই মেলা হচ্ছে এখান থেকে প্রায়। তো এই মন্দির থেকে এখন আমরা লেবে যাব, কারণ আমাদেরকে এখন যেতে হবে নদীর সেই পারে। তো নদীর ওপারে যেতে গেলে আমাদেরকে প্রত্যেকটা ব্রিজ পেরোতে হবে প্রায় এক কিলোমিটার করে। তো এই ব্রিজগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে, এমনভাবে করা হয়েছে যে এর উপর দিয়ে বড় বড় লরি পর্যন্ত চলে যায়। আর ব্রিজগুলো প্রত্যেকটাই ভাসমান করা হয়েছে এই যে। আর এখানে নদীর জলটাও তেমন একটা নেই, প্রায় এক হাঁটু করে জল আছে, কিন্তু অনেকটা মিডিলে যাওয়ার পর অনেকটা করে জল থাকে, প্রায় দু তিন মানুষ জল আছে মিডিলে।
গাইস, আমরা এখন পিপা পোলের উপরে আছি, ঠিক আছে? এটা হচ্ছে পিপা পোল, মানে নদীর উপরে পোলটা তৈরি করা হয়েছে, ভাসমান পোল। এই যে এটার মধ্যে দাঁড়িয়ে আছে, পুরো পোলটা এটার মধ্যে দাঁড়িয়ে আছে।
তো এখানে একটা সাধু বাবাকে দেখেছিলাম যার হাত সারাক্ষণ উপরের দিকে উঠে থাকে।
তো সেই সাধু
তো সেই বাবাটাকে দেখার পর এই মেয়েটার হাতটাও ঠিক সারাক্ষণ উপরের দিকে উঠেছিল ছাতা ধরে। তারপর হাঁটতে হাঁটতে দেখি এক জায়গায় নরনারায়ণ সেবা চলছিল, সেই জন্য একটা বড় লম্বা লাইন ঠেলে আমরা খাবারগুলো সংগ্রহ করে নিই। আর এখানে সমস্ত পিপা পোলের মধ্যে এই পিপা পোলটা সব থেকে বড় ছিল, প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মতো লম্বা এই পোলটা ছিল, যেটা হাঁটতে হাঁটতে আমাদের প্রায় আধা ঘন্টা টাইম লেগে গিয়েছিল।
ফাইনালি আমরা একটা জায়গা পেয়ে গেছি শোয়ার মতো। এখানে একটা দোকান খাটানো ছিল, ঠিক আছে, তার মাঝখানে আমরা শুয়ে পড়ছি চিকপিক পেতে, গোটা চারিদিকে ফাঁকা, কোনো রকম রাতটা কাটাতে হবে সেই জন্য এখানে শুয়ে পড়েছি। আর সকালবেলা নৌকা ধরবো সেই জন্য নদীর পাড়ের ধারে একদম শুয়েছি, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদেরকে একবার, নদীর সামনেই পাড় আছে, আর এখানে সব ফোন ঘাঁটছে এখন, ঠিক আছে। খুব টায়ার্ড, কারণ তিরিশ কিলোমিটার হেঁটেছে আজ সারাদিনে, পুরো তিরিশ কিলোমিটার হাঁটা হয়েছে সেই দুপুর থেকে, আমরা দাঁড়াইনি, এই সব এখানে বসছি। তো কোনো রকম রাতটা কাটিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সকালবেলা। এখন ওখানে ঘুমোতে হবে, সাত সকালবেলা উঠতে হবে, তো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস ভোর চারটে থেকে আমরা উঠে এখানে বসে আছি নৌকা ধরবো বলে, কারণ বিরাট ভিড় হয়, সেই জন্য তাড়াতাড়ি আমরা ভোর চারটের সময় উঠে নৌকায় বসেছিলাম। তারপর পুলিশ প্রশাসন থেকে অ্যালাউন্স করে দিয়েছিল যে আজকে নাকি নৌকা ছাড়া যাবে না, যেহেতু আজ তিন তারিখ ছিল, আজ একটা মহাযোগ আছে, সেই জন্য আমাদেরকে যেতে দিচ্ছিল না। তারপরে সকাল ছটার সময় আবার পুলিশ প্রশাসন থেকে অ্যালাউন্স করে দিয়েছিল যে সমস্ত নৌকা যেতে দেবে সেই মহাস্থানে। তো তারপরে আমরা সবাই নৌকায় উঠে পড়ি। তো আমাদের নৌকা ভাড়া পড়েছিল মাথা পিছু আমাদের পাঁচশো টাকা করে, বেশি দূর রাস্তা নয়, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো নৌকা পথ পড়বে। তো তারপরে আমরা চলে আসি নৌকায় করে সেই মহাস্থানে। তো দেখলাম মাঝ নদীতে এসে দেখলাম যে এখানে অনেকগুলো নৌকা যাচ্ছে একসঙ্গে প্রায় পাড়ি দিয়ে দিয়ে। এগুলো দেখার পর মনের ভিতরে একটা আলাদা ফিলিংস আসছিল, সেই জন্য একটা ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম। আর তার মধ্যে উড়ে এসেছে সাই সাই পাখির ঝাঁক। তারপর নৌকাটা যখন আমাদের পাড়ে এসে পৌঁছায় দেখলাম একটা হেলিকপ্টার গোলাপের পাপড়ি উড়ে উড়ে যাচ্ছে। তো শেষমেশ আমরা চলে আসি ত্রিবেণী সঙ্গম ঘাটের কাছে। তো এখানে নৌকা পাড়ে বেঁধে দেওয়ার পর আমরা চলে যাই স্নান সারতে।
এসেছি, এই যে দেখতে পাচ্ছ এখন মাঝ নদীর উপরে আছি চান করতে, মানে যেটা মেন জায়গা চান করার সেখানে আছি। কি জায়গা এটা লাল জানিস?
ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী সঙ্গম।
ত্রিবেণী সঙ্গমে আছি এখন, এটা হচ্ছে মেন জায়গা চান করার, ঠিক আছে। এখানের মধ্যে আছি, এই যে দেখতে পাচ্ছেন চান করবো চলে এসেছি, ঠান্ডার কারণে কাঁপছি, ঠিক আছে, পুরো বরফ পড়ার মতো অবস্থা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
এখন আমরা নদীর মাঝখানে লেগে পড়েছি, এখন যাচ্ছি, বিরাট জল ঠান্ডা এখন, ঠিক আছে।
किस तरह मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
কেটে এসেছি, আর যারা ভিআইপি টিকিট কাটে দিয়ে সেখানে আছে ভিড় আছে, ঠিক আছে। এখানে নৌকায় উঠলেই পাঁচশো টাকা করে নিবে, এখানে মাঝ নদীতে এসে দাঁড় করাবে, ঠিক আছে।
আপনারা নৌকা না পেলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা নৌকার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, আমাদের নিজস্ব নৌকা আছে,
কিন্তু কিন্তু ওটা একটু কস্টলি হয়ে যাবে, ওটা পাঁচশোর বদলে পরিবর্তে হাজার টাকা করে দিতে হবে।
পাঁচশো পরিবর্তে হাজার টাকা দিতে হবে, ঠিক আছে। আমাদের চেনাশোনা লোক ছিল বলে তাই পাঁচশো টাকার মধ্যে হয়ে গেছে। এখন যাচ্ছি নদীর পুরো মিডিলে, মানে একদম ওকে তাড়াতে হচ্ছে, একদম ওকে তাড়াতে। সঙ্গে সঙ্গে স্পিড বোট আর উপরে হেলিকপ্টার আছে, সঙ্গে সঙ্গে ধরে ধরে জল পুরো ঠান্ডা, কথা বলতে পারতেছি না এত ঠান্ডা।
प्रथम यज्ञ भूखंड धरा पे आई का आगाज है, प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है, है पावन संगम की धरती ये prayagraj।
তো গাইস সর্বশেষ আমরা স্নান টান সেরে আমরা আবার নৌকায় উঠে পড়ি। তো এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে। তো যেতে যেতে দেখলাম যে একটা নৌকায় করে খাবার বিক্রি হচ্ছে, যেগুলো হচ্ছে পাখিদেরকে খাবার দেওয়ার জন্য কুড়ি টাকা করে প্যাকেট। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এই পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য খাবার বিক্রি হচ্ছে, তো সেই জন্য এত পাখি এসেছে।
তো গাইস আমাদের এখানে লাল ভাই আছে, আমাদের লাল ভাইকে একটু ঘর পাঠাবো আমরা, ঠিক আছে? লাল ভাই আর হচ্ছে না। আর আমরা যাবো এখন রাম মন্দির, ঠিক আছে? অযোধ্যা রাম মন্দিরে যাবো। আর রাতের ট্রেন আছে, আমরা অযোধ্যা রাম মন্দির যেতে হবে রাতের বেলা। আর এখান থেকে এখন যাবো আমরা পাড়ে, পাড় থেকে একদম সোজা হেঁটে হেঁটে একদম দশ, এখনও দশ বারো কিলোমিটার পর স্টেশন পড়বে, সেখান থেকে ট্রেন ধরবো, ঠিক আছে? তো চলো যা যাক। আর লাল ভাইকে টাটা জানিয়ে আমরা বিদায় জানাচ্ছি, কারণ লাল ভাই ঘরে যাবে। গাইস আজকে তিন তারিখ, আজকে প্রচুর ভিড়। আজকে হচ্ছে সেই কি আছে আজকে, বসন্ত পঞ্চমী আছে আজকে, ওই জন্য বিরাট ভিড় জমেছে, গোটা চারিদিকে পুরো ভিড়।
বসন্ত পঞ্চমী।
আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম বলে তাড়াতাড়ি স্নান করে আমরা এবার ফেরার পথে।
তো বন্ধুরা সর্বশেষ মেলা থেকে আমরা বেরিয়ে রাস্তার মধ্যে চলে এসেছি। তো এখন যাচ্ছি আমরা স্টেশনের উদ্দেশ্যে। তো চলো স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন তো আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন অযোধ্যা যাওয়ার জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি। যা পুরো ফাঁকা ট্রেন ছিল পেয়ে গেছে। আমাদের লাল ভাই উপরে আছে, আর আমাদের এখানে সিট পড়েছে।
তো গাইস অযোধ্যা রাম মন্দিরের ব্লগটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো এখনের মতো বাই বাই।